বলেন, আপনার নাম পরিচয় দিয়ে ঘটনার বিষয়টা একটু জানাবেন।
হ্যাঁ, আমার নাম হলো খোকন কুমার, আমার বাবার নাম শঙ্কর প্রামাণিক, মার নাম ললিতা রানী। আমি ধরেন লেখাপড়া করেছি, ইন্টার পাস করেছি। এখন গত রাতে হচ্ছে ধরেন যে মানে ঘুমাইছে রয়েছি, তো ধরেন যে এখানে অনেক মানে দাগ মুখ দিচ্ছে, ঠিক পাইনি।
দোকান থেকে এসে কয়টার দিকে কয়টার দিকে
তা হঠাৎ করে রাত মানে তখন বাজে হচ্ছে বারোটা চৌত্রিশ, বারোটা চৌত্রিশ বাজে আমি ঘুমাইতে রয়েছি, ঠিক পাইনি।
কয়টার দিকে কও?
পরে তিন চারটে যখন বোম ফুটানোর পরে আমার দরজার এখানে মনে করেন যে লাথি মারলো, ঠিক আছে। লাথি মারার পরে পরে আমি তো মনে করেন যে তখন আমার ভয়তে মনে করেন যে কিছু বলার মতন নেই। পরে যখন আমি উঠপার গেছিলাম, তখন ওই দরজা ওই সময় হলো ভেঙে গেছে। ভেঙে পড়ার পরে আমার হচ্ছে কলার পাড়ি ধরিয়ে বন্দুক ধরছিল তিন চারটি, আর তিন চারটি হচ্ছে ধরেন লাঠি ধরছিল। ধরার পরে বলছিল যে যদি তুমি কথা বলো তাহলে কিন্তু তোমার গুলি করে ফেলবো। এই কথা বলার পরে মনে করেন যে তখন আমি আর কথা বলিনি, আমি চুপচাপ, এর উপরে তো আমার কথা বলার কোনো সিস্টেম নেই। তারপরে দশ মিনিট পরে আবার বেরিয়ে চলে গেছে। বেরোনোর পরে আবার বাইরে যাওয়ার কথা কি যে তাড়াতাড়ি দরজা দে। তো এই কথা কওয়ার পর তো আমি আর মনে করেন যে দরজা দিয়ে শুয়ে পড়ছি। এই
আপনার মারার কারণটা কি?
যে মারলো, কোথায় মারলো,
মারা বলছে আমার মানে প্রথমে আমার
মারছে কোন জায়গা, ওইটা ওইটা একটু আমাদের দেখাবেন।
মানে বাড়ি দিচ্ছিল বলছি, প্রথমে যখন মানে পিছনের থেকে এলো সামনে আগে যায় একটা বাড়ি মারছে, পরে আবার আরেকটা বাড়ি দিবার গেছে, বাড়িটা মারছে ডান পা, ডান পা বাড়ি দিবার যায় মনে করেন যে একটা বাড়ি দেওয়ার পরে আরেকটা বাড়ি দিবার গেছে, আপনার সামনের তো একজন কথা কি আর বাড়ি দিস নি, এইটুকু মানে আরেকটা বাড়ি দিবি দিবি বা আমি বাড়িটা দিই নাই, বাড়ি দেওয়ার দিবার মানা করছিল
হ্যাঁ, কোন জায়গা, না কোন জায়গা বাড়ি মারতে, মানে বাড়িটা মারলো কোন জায়গা? আপনি বলছিলেন যে ওরা আনুমানিক কতজন লোক ছিল আপনি যখন দেখলেন, কি ওরা আসে কাউকে নাম ধরে ডাকছিল?
না। নাম ধরে কেউ আমি ডাকা বলছি, প্রথমে আমার বাবার নাম বলছে, মানে পাঁচ সাতবার মতন ডাকছিল, ডাকানোর পরে ধরেন তারপরে
হ্যাঁ, নাম ধরে আর বাবুর ডাক দিছে,
কেউ সাড়া দেয়নি?
না আর অন্য কিছু বিষয় বলে নাই।
ওই সাড়া না দেওয়ার কারণে আপনি ঘুম থেকে উঠে দেখলেন যে কারা ডাকতেছে একটু দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ,
তখন হইলো আসে না, তার আগেই কি ককটেল ফুটাইলো না ককটেল ফুটাইছে আপনার মারার পরে যাওয়ার সময়?
মানে এটা হচ্ছে আপনার ভাঙার পরে তারপরে লোক ই করছে।
মানে দরজাটাও ভাঙছে ধরেন, ওই ই দিক দিয়ে ওই কট্টিলো পুরাইছে।
তো তখন আপনি কি ওই মানে
পরপরই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ,
কারা কি করতেছে এটা দেখার জন্য বের হয়েছিলেন?
হ্যাঁ, তারা মনে করেন যে সব কিছু সব জায়গায় খুঁজতেছে যে মানে এক লোক পাচ্ছে কিনা এরকম, তা আশেপাশে ঘুরতেছে, ঠিক আছে।
ওই দরজাটা ভাঙিয়ে ভিতরে ঢুকছে, খিল দিয়ে ভাঙিয়ে।
ঘোরার পরে তারপরে
কতজন লোক ছিল? ওদের মুখোশ পরা ছিল?
বারো তেরো জন মানুষ ছিল।
মুখস্থরা মানে সব কটারই বাধা ছিল, একটারও খোলা ছিল না, সবার হাতে ধরেন যে সব কিছু ছিল।
লাঠি সোটা ছিল হাতে? হুম, লাঠি ছিল, রড ছিল, রড দিয়েই তো বাড়ি মারছে।
লাঠির রড আর এই যে অস্ত্র ছিল, আগ্নেয়াস্ত্রের কথা
হ্যাঁ, অস্ত্র ছিল,
হ্যাঁ, অস্ত্র ছিল।
বললেন যে অস্ত্র ছিল, এটা মুখে আপনার কোথায় ধরছিল লাঠি আর এই অস্ত্র?
অস্ত্র ছিল, লাঠি ছিল। এটা তোমার মুখে মনে করেন যে ধরছিল দুটা, হ্যাঁ দুটা নল ধরছিল।
নল নল।
আর একটা মাথার পর কেবল মানে লাঠি দিয়ে উঁচু করে বলছে যে তুই যদি কথা বলিস তাহলে কিন্তু তোর খবর আছে। আর একটা বলছিল বন্দুক যখন বুকে দিয়ে বলতেছে যে কথা বলি কিন্তু তোর গুলি করবো, এরকম। এই আর কিছু না।
আচ্ছা, আপনি আর ও আপনার বাবা ওই দোকানে সময় দেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ওর বাবু আর ওই দোকানে থাকে।
মানে এই দোকানদারি পরে আমি
আপনাদের সঙ্গে কারো
হ্যাঁ,
সময় দিই।
কোনো বিরোধ থাকতে পারে, মনোমালিন্য থাকতে পারে,
আচ্ছা আচ্ছা। তারপরে কি ওর এই শব্দের পরে কি আপনি কি কি ঘুম?
না, আমি ধরে না যে উঠি নাই কি, আমি ওই জানলা ছিল, জানলাটা খুলে দেখতেছি যে এই বারান্দায় মানুষ আছে, উঠোনেও মানুষ আছে, দশ বারো জন মানুষ, সব মানুষের মুখোশ বান্ধা, এই আপনি করে বান্ধন রয়েছে, তাহলে চিনবো কি করে কোন।
হুম হুম, না ঠিক আছে।
তারপরে এরকমই করে ওই শাল রেখে দুই দরজা দে, দরজা শাল দিল যে এই পেলে, হ্যাঁ হুমকি দিল যে দরজা দে, তারপরে এই দিক চলে গেল এই মাঠ দে,
মানে আপনাদের কোনো হুমকি দিল যে হুমকি দিল যে আমরা নাকি কোনো কোনো হুমকি দিয়েছে কিনা? কোনো হুমকি দিয়েছে?
কোনো
কোন মাটিতে গেল?
এই যে এই যে মাঠ দে, পেজের মাঠ দে আপনি
কোনো কিছু দাবি করে গেছে,
এই যে পেট দেখায় দেখো,
করে নামলো।
কোনো কিছু দাবি করে গেছে।
উত্তর
না, কিছু দাবি করে নাই।
ওই শুধু আসে তাকে তার নাম ধরে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাকে
ডাকছিল
ওর ওর বাবুর নামই চার পাঁচবার করে, তাও কিছু কয় নাই যে তারে খুঁজছে কি কয় কি, সে তা কিছু বলে নাই।
তাকে এমনি খুঁজতে কি কারণে খোঁজে খুঁজতে
ওই চার পাঁচবারই ওর বাবুর নাম ধরে ডাকছে।
যে সে কোথায়, এ কথা বলছিল যে বাড়ি আসবে না,
হ্যাঁ হ্যাঁ, কই না, কইছে যে না একানাই দা একানাই দা একানাই দা, ওই কই এই ধরেন একটা বোমাও ফাটাইছে আর এদিক দরজাও লাত্তি দিয়ে ভেঙে ঘরে যায় ছেলেরে মারছে।
একসঙ্গে?
না ছেলে মারছে তো বাইরে থেকে।
না বাইরে না, ঘরে থেকে মারছে।
ও আপনি ঘরের ভিতরে ঘুমাইছে,
হ্যাঁ, ঘরে থেকে ঘুমাইছিল, উঠপাত দেয় নাই, ধরেন ওই কলার পাইরে ধরে শোয়াই আমরা বাড়ি দিছি।
মানে আমার উৎপার দেয় নাই, ওই শোয়ার সাথে সাথেই আমায় মারছে।
মানে আপনি তখন উঠে পড়ছিলেন,
হ্যাঁ,
মানে আমি তখন উৎপার যাবো তো নিয়ে আমার হচ্ছে কলা পাড়ি ধরে আমায় শুয়াইছে,
ওই তখনই বাড়ি মারছে।
শোয়াই ফেলাইছে, শোয়াই ফেলাই বাড়ি মারছে।
শুয়াইয়ে তো তারপর বাড়ি মারছে।
আচ্ছা, মানে ঘরের মধ্যে থেকে।
আমি তো ধরেন এই ঘরে থাকি না, আমি ওই ঘরে থাকি, ওই ঘরের ওই জানলাটা খুলে দেখলাম যে কতজন মানুষ, তা দেখলাম বারো তেরো জন মানুষ, সবারই মুখোশ বান্ধা।
দাদা কিছু বলবেন আপনি?
আমি রাত্রে লোকে ঘুমাইছিলাম দোকানে। আমি তো দোকানে থাকি, ওই দোকান এর আগে শুরু হয়েছিল মানে বছর দেড়েক আগে, এরপর থেকে আমি দোকানেই থাকি।
জি। হুম।
ওই নয়টা দশটার দিকে দোকান বন্ধ করে বাড়িতে খাওয়া দাওয়া করে দোকানেই থাকি। ওখানে আসার পর লোকজন থাকতে আমি আর কি দোকানের ভিতর ঢুকে যায়। তা আমার ছেলে লোকে দোকানদারি করে, ওই ওরও লোকে সারাদিন ওই বেচা কেনা করে। আমি হচ্ছে গিয়ে যখন নেওয়ার টাইম বা খাওয়ার টাইম এই সময় আমি দোকানে বসি। তো এর মধ্যে ও লোকে আমি দোকানে শুয়ে পড়ছি, ও বাড়ি চলে আসে। আসার পর এখন লোকে বারোটা একটা দেখা গেলো আমার ফোন দিচ্ছে, কিন্তু আমি ঘুম এসে গেছি, আমি টের পাইনি। তারপর হঠাৎ করে টের পাইছি, বারবার ফোন দিচ্ছে আমার মায়ের দাও ওই বাড়িতে সব ফোন টোন দিচ্ছে। তারপর আমি ফোন ধরছি, আমার ছেলের ফোন, বড় ছেলের ফোন। আমি কয়া যে এরম তুমি কন? আমি তো দোকানে। তার কাছে এরম বাড়িতে যে লোকজন আসে যে খোকনে মাই খেয়ে গেছে দরজা ভেঙে।
তারপরে লোকে তখন ইতিমধ্যে আমি লোকে বাড়াই দিই যে আমার এলাকার লোকজন ও পাড়াতে আসে, মানে আমার ওই মাইজদা টাইজদা, হ্যাঁ না ছেলা ছিল না, মানে আমার মাইজদা এরা বাড়িতে ফোন দিচ্ছে, সব বাইক ঘরে গেছে, ওরা আবার ফোন এদিক ওদিক ফোন দিচ্ছে, ওই পাড়ার থেকে লোক আইছিল, ওই বদন কাকারা আর এদিক থেকে লোক কিছু লোক আইছিল, আসার পরে এরা মানে দাঁড়িয়ে সব শুনলো মিললো।
মানে শোর চিৎকার হয়েছিল এখানে? আপনার শোর চিৎকার করছিল বাড়িতে? হুম হুম।
তারপর আর কি আমি লোক দরজা খুলে বাড়ালাম, পরে বাড়ি পাড়া আসলাম, বাড়ি পাড়া এসে আমি হলো এটা দেখলাম যে আর কি করা আছে।
এখন এখন ও চিকিৎসা নিচ্ছে কোথায়?
এখনও ওই সাধন ডাক্তার আছে ওই পাটটার
সাধন ডাক্তারের কাছে যায়, ইঞ্জেকশন
নিবে
এই ইঞ্জেকশন দিয়ে করেছে আর বড়ি টড়ি দিয়েছে, বলছে যে সমস্যা নাই, বা বলে যে ফাটে ফোটে নেই।
নিয়ে বড়ি টড়ি দিয়েছে।
তারপর আমার একটা প্ল্যান আছে আমি যদি এক্স রে করাবো, কারণ বা লাগতে পারে রড দিয়ে বাড়ি দিয়েছে। তা এই আর বাড়ি এসে আমি আমার
রডটা তো বাড়ি দিছে না।
এই যে আপনার এসে ডাকতেছে কি আপনার কারোর সঙ্গে কোনো মতবিরোধ আছে, কোনো দ্বন্দ্ব ফেসাদ আছে
না তো আমার জানা মতে নেই,
চলার পথে বা?
আমার জানা মতে আমার মানে আমার মন থেকে।